এবার ভারতের ওপর ক্ষেপেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. ঘনিষ্ঠ মিত্র মেক্সিকো ও কানাডার পর এবার ট্রাম্পের ভয়ঙ্কর নজরে পড়েছে দক্ষিণ এশীয় মিত্র ভারত। ক্ষমতা গ্রহণের আগেই নয়াদিল্লির ওপর কড়া হুমকি দিয়েছেন তিনি। বুধবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সামনের দিনগুলোতে ভারতীয় পণ্যের ওপর বাড়তি শুল্ক আরোপের হুমকি দিয়েছেন Donald Trump. কারণ হিসেবে নির্বাচিত এই মার্কিন প্রেসিডেন্ট জানান, মার্কিন পণ্যের ওপর ভারত সবসময় উচ্চ শুল্ক আরোপ করে থাকে, যার প্রতিক্রিয়ায় এমন পদক্ষেপ নিতে যাচ্ছে তার প্রশাসন। ট্রাম্পের বাসভবন মার এ লাগোতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন ট্রাম্প। ট্রাম্পের প্রথম মেয়াদে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ব্যক্তিগত সখ্যতা থাকলেও মার্কিন বাজারে উচ্চ শুল্কের মূল্যে পড়েছিল ভারত। ট্রাম্প জানান, যদি কেউ আমাদের ওপর শুল্ক চাপায় তাহলে আমরাও তাদের ওপর সমপরিমাণ শুল্ক চাপিয়ে দিব। ভারতকে উদ্দেশ্য করে ট্রাম্প জানান, ভারতীয় বাজারে মার্কিন প্রতিটি পণ্যের ওপর শুল্ক আরোপ করা হয়, বিপরীতে ভারতীয় পণ্যের ওপর মার্কিন বাজারে তেমন শুল্ক আরোপ করা হয় না। নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট বলেন, পারস্পরিক শব্দটি খুবই গুরুত্বপূর্ণ। যদিও কেউ যুক্তরাষ্ট্রের ওপর শুল্ক আরোপ করে, যেমন ভারত, তাহলে যুক্তরাষ্ট্রের নিজেদের নিয়ে কিছুই বলতে হবে না। যদি ভারত মার্কিন পণ্যের ওপর একশো শতাংশ শুল্ক আরোপ করে, তাহলে যুক্তরাষ্ট্র কি ভারতীয় পণ্যের ওপর কোনো শুল্কই আরোপ করবে না? এমন প্রশ্ন রাখেন ট্রাম্প। তিনি জানান, ভারত ও ব্রাজিল মার্কিন পণ্যের ওপর বেশি শুল্ক আরোপ করে। যদি তারা এমনটা করতে চায় তবে তাই ঠিক, যুক্তরাষ্ট্র এসব দেশকে সমপরিমাণ শুল্ক চাপিয়ে দেবে। ভারত ও চীনের মধ্যে সম্পর্ক গত দুই দশক ধরে উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। একই সময় বেইজিংয়ের সঙ্গে Washington এর উত্তেজনাও বেড়েছে। ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের উত্থান ঠেকাতে কৌশলগত অংশীদার হিসেবে ভারতকে প্রাধান্য দিয়ে আসছিল বাইডেন প্রশাসন। তবে বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ভারত মার্কিন সম্পর্ককে শুল্ক যুদ্ধের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। Mamun Mahfuz, Time News desk.